হাত ফসকে মন্দিরের দান বাক্সে পড়ে গিয়েছিল আইফোন। সঙ্গে সঙ্গে মন্দির কর্তৃপক্ষ কাছে ছুটে যান দীনেশ নামের ওই ব্যক্তি। কিন্তু কর্তৃপক্ষ আইফোনটি দেবত্ব সম্পত্তি বলে তা দিতে অস্বীকৃতি জানিয়েছে। ভারতের tamil nadu র থিরুপুরের আলুরমি কান্দাস্বামী মন্দিরে এমন ঘটনা ঘটে। পরে ওই ব্যক্তির কাকুতি মিনতিতেও কাজ হয়নি। ভারতীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়, tamil nadu র এক মন্দিরে এই ঘটনায় হইচই পড়ে গেছে সোশ্যাল মিডিয়ায়। এতে বলা হয়, মন্দিরে ভগবানের দর্শনে গিয়েছিলেন এক ব্যক্তি। স্বভাবতই মন্দির কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে ফোন ফেরত চান ওই ব্যক্তি। কিন্তু তখনই ওই ব্যক্তিকে বলা হয়, প্রণামী বাক্সে যখন ফোন পড়ে গেছে তা এখন মন্দিরেরই সম্পত্তি। জানা গেছে, গত মাসে দীনেশ তার পরিবার সহ ওই মন্দিরে যান, কিন্তু প্রণামী দিতে গিয়েই ঘটে বিপত্তি। তখন তাকে জানানো হয়, এই বাক্স দুই মাসে একবার খোলা হয়, এখন আর কোনোভাবেই এটা খোলা যাবে না। হতাশ হয়ে বাড়ি ফিরে যায় দীনেশ। অপেক্ষা করেন বাক্সটি খোলার। পরবর্তীতে বাক্স খোলার দিন মন্দিরে যান দীনেশ, কিন্তু কর্তৃপক্ষ আজব দাবি করে জানান, মোবাইল এখন ভগবানের হয়ে গেছে, তাই সেটি আর ফেরত দেওয়া যাবে না। এ নিয়ে তর্ক হয়, কিন্তু নিজেদের সিদ্ধান্তে অটল থেকে দীনেশ ফের অনুরোধ করায় তারা জানায়, গুরুত্বপূর্ণ নথির জন্য তিনি চাইলে সিম কার্ড বের করে নিতে পারেন। ভারতীয় সংবাদ মাধ্যমকে মন্দির নির্বাহী অফিসার বলে, তার আইফোনটি দানবাক্সের মধ্যে পড়েছে আমরা নিশ্চিত নই, কারণ দানবাক্সটি লোহার বেড়া দিয়ে ঘেরাও করা।